আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের গার্ডিয়ান ফেনী জেলা জামাতের সংগ্রামী আমির জনাব শামসুদ্দিন স্যার সহ উপজেলা এবং পৌরসভার নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের জেলা এবং দাগনভূঞা নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, দাগনভূঞাবাসী, প্রশাসনের নেতৃবৃন্দ এবং আমার প্রিয় দাগনভূঞাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আজকে আসলে কোনো বক্তব্য দিতে আসি নাই, আমি কোনো ভূমিকা ছাড়াই আপনাদেরকে বলতে চাই, আমি যে বক্তব্য দিতে আসতে পারবো এই আশা আপনারা কে কে করেছেন? শোনার পরে কে কে করেছেন? কেউ হাত তুলতে পারবেন যে আমি যে আবার আসতে পারবো? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ আমাকে আপনাদের সামনে এনেছে। আমি দাগনভূঞাবাসীকে দেখার জন্য শুধু চলে এসেছি আজকে। আমি আজকে কোনোভাবেই আসার কথা ছিল না, শুধুমাত্র আপনাদের কয়েকজন ভাইয়ের নেতৃবৃন্দের অনুরোধে আমারও খুব ইচ্ছে ছিল শুধু আপনাদেরকে দাগনভূঞাবাসীকে দেখব, সেজন্য আমি আপনাদের সামনে চলে এসেছি। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। যখন আমাকে রাত্রে 1টা 20 মিনিটে সারা বিল্ডিং ঘিরে ফেলেছে প্রায় 21টি গাড়ি, সোয়াট, র্যাব, কাউন্টার টেরোরিজম, ডিবি, প্রায় 2 শতাধিক ফোর্স পুরা বিল্ডিং যখন ঘিরে ফেলেছে, আমাকে সিকিউরিটি জানালো যে স্যার আপনাকে ধরতে এসেছে। আমি চিন্তা করলাম যে কি করা যায় এখন, তাদের প্রস্তুতি দেখে আমি আর কোনো দিকে চিন্তা করি নাই। যাই হোক, এরপর থেকে 9 দিন আমি গুম ছিলাম। আপনারা মনে হয় জানেন যারা খবর রেখেছেন, আমি 9 দিন ধরে গুম ছিলাম, যেখানে আমাকে 2.5 ফিট বাই 7.5 ফিটের একটা কবরের মধ্যে রাখা হয়েছে। 4 দিন ধরে আমাকে 2.5 ফিট বাই 4.5, 5 ফিট, 6.5 ফিট, 6.5 ফিট একটা কবরের মতো একটা জায়গার মধ্যে রাখা হয়েছে, যেখানে জালিতে শুধুমাত্র নাক দিয়ে কোনো রকম নিঃশ্বাস নেওয়া যায়। আমি ওখানে গিয়েও এত নির্যাতনের পরে তখন আমার পা দিয়ে রক্ত বেরোচ্ছে, আমার হাঁটু থেকে রক্ত বেরোচ্ছে, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। আমি আল্লাহর কাছে তওবা করে নিয়েছি যে আল্লাহ যদি আমাকে নিয়ে যায় তবুও যাতে বাংলার মানুষকে যাতে এই জালিম থেকে মুক্ত করে। আল্লাহর মেহরবানি 4 দিনের মাথায় আমার যখন অসুস্থ হয়ে যায়, আমাকে পুলিশ হাসপাতালে নিয়ে যায় রাত্রে প্রায় 2টার সময়। তাও আমাকে প্রায় 17টা গাড়ি নিয়ে ওখানে একটা বেনামে আমাকে চিকিৎসা করায়। চিকিৎসা করানোর পর আমি কিছুটা সুস্থতা অনুভব করার পরে তাদেরকে বললাম যে আমাকে কি করবেন আপনারা, যদি বাঁচিয়ে রাখেন তাহলে আমাকে ফ্যামিলিকে খবর দেন, কোর্টে সাবমিট করেন, আর যদি মেরে ফেলবেন চিন্তা করেন তাহলে আপনারা আমি মোটামুটি রেডি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ আমাকে এই জালিমদের থেকে মুক্ত করেছে। আমি বিশ্বাস করি না আমি মুক্ত হতে পারতাম যদি এই 17 বছরের জঞ্জাল, এই বাংলাদেশের খুনি হাসিনা, বাংলাদেশের লাখো কোটি তরুণের রক্ত চোষণ হাসিনা, বাংলাদেশের লাখো আলেমের রক্ত চোষা হাসিনা, বাংলাদেশের লাখো শ্রমিকের রক্ত চোষা হাসিনা যদি রাতের অন্ধকারে পালিয়ে না যেত, তাহলে আমি মুক্তি পেতাম, আমি এটা বিশ্বাস করি না। আমাকে যখন রিমান্ডে এনেছে কালো কাপড় বেঁধে, আমি তখন টিভিতে আওয়াজ শুনতেছিলাম যে বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করার প্রজ্ঞাপন জারি হয়েছে। আমাকে বলতেছে, এবার তোরা কি করবি? আমি বললাম যে কি করতে হবে বলে। বলে যে এবার তো তোদেরকে সবাইকে বেছে বেছে নিজামী মুজাহিদদের মতো ফাঁসি দেওয়া হবে, তোরা নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতা, তোরা নিষিদ্ধ ঘোষিত সংগঠনকে ফাইন্যান্স করো। এটা বলে আমাকে যখন ধমক দিচ্ছিল, আমি এক পর্যায়ে বললাম, কখন যে কে নিষিদ্ধ হয় তার কোনো ঠিক নাই। 48 ঘন্টার ব্যবধানে যারা বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্ত প্রত্যাহার করে বাংলাদেশ জামাত ইসলামীর আমিরের নাম্বার চেয়ে আমাকে রিকোয়েস্ট করতেছে যে কেন নাম্বার দিচ্ছে না ভয়ে, তোর কাছে নাম্বার আছে কিনা। আমার মোবাইল থেকে আমির জামাতের নাম্বার নিয়ে তারপর আমির জামাতকে বলছে সেনা প্রধান গাড়ি পাঠিয়েছে সসম্মানে আমির জামাতকে আনার জন্য। শেখ হাসিনা পদত্যাগের সিদ্ধান্ত নিয়ে। অতিউচ্চ মাদ্রাসা, অতিজন্য মাদ্রাসা, সম্মান কে দেয়? জিল্লতি কে দেয়? কারো কাছে ক্ষমা চেয়ে যাওয়ার সুযোগ পায় নাই। এই 17 বছরের ধর্ম 48 ঘন্টা আগে যে বলেছিল শেখ হাসিনা পালায় না, 48 ঘন্টার ব্যবধানে শেখ হাসিনারা সারা বাংলাদেশের লুটেরা, খুনি, রক্তচোষারা কোথায় কোন গর্তে লুকিয়েছে আমরা কারো খুঁজে খুঁজে পাচ্ছি না। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে আপনাদেরকে এখানে কষ্ট করে এসেছেন। এই বাংলাদেশ রাহুমুক্ত হয়েছে, এই বাংলাদেশ সন্ত্রাসী মুক্ত হয়েছে, এই বাংলাদেশ খুনি হাসিনা মুক্ত হয়েছে, কিন্তু এখনো এই বাংলাদেশের জনপদে শান্তি ফিরে আসেনি। আমাদেরকে ধৈর্যের সাথে, আমাদেরকে সাহসিকতার সাথে, আমাদেরকে সময় দিয়ে নেতৃবৃন্দের নির্দেশ করে, নেতৃবৃন্দের অনুমতি ছাড়া কোনো কিছু করা যাবে না। যদি আপনি করেন তাহলে তারা করেছে, আপনিও করেছেন, আপনাদের মধ্যে পার্থক্য কোথায়?
আমার ঘা এখনো শুকায় নাই, কিন্তু আমি ক্ষমা করে দিয়েছি। আমি ক্ষমা করে দিয়েছি, কারণ সারা বাংলাদেশের 18 কোটি মানুষ মুক্ত হয়েছে। আমার এখন কোনো ব্যথা নাই, ঘা শুকায় নাই, কিন্তু ব্যথা অনুভব করতেছি না, আমি পুলক অনুভব করতেছি, আমি আনন্দ অনুভব করতেছি। আমি হাঁটতে পারতেছি না, আমি নামাজ পড়তে কষ্ট হচ্ছে, কিন্তু আমি ব্যথা অনুভব করতেছি না। আজকে সারা বাংলাদেশের মানুষ, আমি বিশ্বাস করি দাগনভূঞাবাসীর হাজারো লক্ষ মানুষ আমার জন্য দোয়া করেছে, আমি পেয়েছি। সেই দোয়ার বদৌলতে আমি আজকে আপনাদের সামনে আসতে পেরেছি। তাই আমি আজকে আপনাদেরকে বলবো, আমি বেশি কথা বলে আপনাদের ধৈর্য চ্যুতি ঘটাবো না। আমি আপনাদের সামনে শুধুমাত্র এখানে আমাদের নেতৃবৃন্দ আছেন, আমি যারা এই সিচুয়েশনে, এই পরিবর্তিত পরিস্থিতিতে লুটপাট করার চেষ্টা করছেন, মানুষের বাড়িঘরে হামলা করার চেষ্টা করছেন, অমুসলিমদের মন্দিরে হামলা করার চেষ্টা করছেন, অমুসলিমদের বাড়িতে হামলা করার চেষ্টা করছেন, আমি তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই। আমাকে কেউ খারাপ বলেন আর ভালো বলেন, আমি ইসলামী ছাত্রশিবির এবং জামাত ইসলামী আমির জামাত কেন্দ্র থেকে বলে দিয়েছে, পাহারার ভূমিকায় পালন করতে হবে আপনাদেরকে। ইসলামী সমাজ কায়েম হলে সকল মানুষের জীবন সম্পদ সবকিছু আমাদের জন্য কি আমানত, সেই আমানতের রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আজকে আপনাদের। দায়িত্বশীলের অনুমতি ব্যতি রেখে যদি আমাদের সংগঠনের একটা কর্মী যদি কোনো কারোর উপর যদি আঘাত করে, তাহলে তার প্রতিশোধ, তার বিচার আমরা করব। আবার আমাদের বন্ধু প্রতিম সংগঠন আমরা জানি, আমি রিকোয়েস্ট করতে চাই এখান থেকে, আমি আবেদন করতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, সবাইকে আমি, আপনারা 17 বছর ধরে আমরা যেরকম নির্যাতন ভোগ করেছি আপনারাও করেছেন, আপনাদের মনের ভিতরে অনেক ব্যথা আছে জানি, কিন্তু আবার আপনাদের সেই একই পরিণতি আপনারাও আনেন না। আপনারাও কোনো লোকের বাড়িতে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করবেন না। আমি অনুরোধ করতেছি, এই অনুরোধ যাতে অন্য জায়গায় না যায়, তাহলে আমরা প্রতিরোধ করবো, আমি বলে দিলাম। আমি আজকে এখান থেকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, দাগনভূঞার প্রতিটি ইঞ্চি মাটি আমাদের প্রত্যেক মানুষের জন্য নিরাপদ, বৌদ্ধ খ্রিস্টান সবার জন্য নিরাপদ থাকবে। যদি কারো অন্যায় হয়ে থাকে, আমরা পরবর্তীতে যখন সরকার গঠিত হবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, তারা তাদের বিচার করবে, আইনগতভাবে তাদের বিচার হবে। আমরা কেউ আইন হাতে তুলে নিতে পারি না। আমরা ধৈর্য ধরেছি, আমাদের উপজেলা এবং পৌর নেতৃবৃন্দ একটু আগে বলেছেন, আমরা ধৈর্য ধরেছি, আমরা মাত্র সূর্যোদয়টা আমরা শুরু করেছি, এখন মাত্র সূর্যোদয়, আমরা এখনো শিশিরের ভোরবেলাটুকুর কথা যাতে সকালবেলায় এসে পুরাই আনা যায়।
আমরা চাই এই আমাদের সূর্যোদয়টা যাতে উজ্জ্বল আলোক পত্রিকায় রূপান্তরিত করতে পারি। যে ছাত্ররা আমাদের যে খুব বেশি অবদান ছিল, এটা আমি এখানে আজকে স্বীকার করতে বাধা নাই। আমরা পারিনি 17 বছর ধরে যেটা ছাত্ররা করে দিয়েছে। এই ছাত্রদেরকে, এই বীর যোদ্ধাদেরকে আমরা স্বাগত জানাই, তাদেরকে আমরা অভিনন্দন জানাই। কিন্তু আমরা সব কাজ করেছি এটা মনে করে যদি আমরা তাদেরকে কোনো অন্য দলের অথবা অন্য ধর্মের অথবা অন্য আমার মতবিরোধ আছে কারোর সাথে, সেই যদি চরিতার্থ করি, তাহলে আমরাও রেহাই পাবো না। ভবিষ্যতে আমরাও এরকম একটা পরিণতি ভোগ করতে হবে, আমাদেরকে মনে রাখতে হবে। তাই আজকে আপনাদেরকে এই জনসভা থেকে অনেক দিন পরে, আমার মনে হয় 12-13 বছর পরে এইরকম জনসভা থেকে আর আমরা একত্রিত হতে পারি না। আজকে সবাই আমরা একত্রিত হয়েছি। আমাদের নেতৃবৃন্দ আছেন, নেতৃবৃন্দ আমাদেরকে আপনারা জানেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলুল আমরি মিনকুম। আমাদেরকে আল্লাহর আনুগত্য করতে হবে, আল্লাহ রাসূলের আনুগত্য করতে হবে, আর আনুগত্য হবে কার? আমাদের দায়িত্বশীলদের। এখন আল্লাহ আমাদেরকে সরাসরি বলবেন না, আল্লাহ রাসূল নাই, এখন আছে আমাদের নেতৃবৃন্দ। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে, যদি কারো কোনো ক্ষোভ থাকে, নেতৃবৃন্দকে জানাবেন। নেতৃবৃন্দের অনুমতি ব্যতি রেখে আমি আবারও বলছি, কোনো কাজ কোনো আপনাদের অযাচিত হয়ে করবেন না, উপযাচক হয়ে করবেন না। আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাই, এই দাগনভূঞাকে শান্তির জনপদে এবং এই দাগনভূঞার প্রতিটি ইঞ্চি মাটিকে আমরা নিরাপদ করবো ইনশাআল্লাহ। আগামী দিনে আমরাই হবো এই দাগনভূঞার কান্ডারি। আমাদেরকে সেই সকল মানুষের কাছে পৌঁছতে হবে, সকল মানুষের মন জয় করতে হবে। সবাইকে আমাকে সম্বর্ধিত করার জন্য, আমাকে সম্মানিত করার জন্য আপনাদেরকে সহ নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাই এবং মোবারকবাদ জানাই আপনাদেরকে কষ্ট করে এখানে উপস্থিত হওয়ার জন্য। আবারও আমি মোবারকবাদ জানিয়ে সবার কাছে দোয়া প্রার্থনা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।